যা ছবি হয়ে গেছে গিয়া ঢুকবো না।
পরিমনি বিজ্ঞ আদালতে আজ উপস্থিত হয়েছেন। আর আমরা বিজ্ঞ আদালতে দুটি দরখাস্ত দাখিল করেছিলাম। একটি হচ্ছে পরিমনির ব্যবহৃত গাড়িটি, হ্যারিয়ার গাড়ি, যেটি জব্দ তালিকা মূলে বিজ্ঞ আদালতে জব্দ তালিকা পাঠানো হয়েছে। তো জব্দ তালিকা মূলে মূল মালিকের জিম্মায় গাড়িটি হস্তান্তরের জন্য আমরা একটি দরখাস্ত করেছি। আরও একটি জব্দ তালিকা মূলে পরিমনির নিত্য ব্যবহার্য আইফোন, তারপর মোবাইল সহ অন্যান্য অনেকগুলো জিনিসপত্র, ল্যাপটপ ইত্যাদি সহ নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য অনেকগুলো দ্রব্যাদি যার একটি জব্দ তালিকায় ছিল, সেই জিনিসগুলো পরিমনি বরাবর হস্তান্তরের জন্য আমরা আরও একটি দরখাস্ত বিজ্ঞ আদালতে আজকে দাখিল করেছি।
আদালত কি আদেশ দিল?
আদালত কি আদেশ দিয়েছে
আদালত বিআরটিএতে গাড়িটির মালিকানা যাচাইয়ের জন্য আদেশ দিয়েছেন। প্রতিবেদন আসলে তারপর উনি গাড়িটি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হবে।
আজকে?
বাকি মালামাল বিষয়েও একই সিদ্ধান্ত হয়েছে।
আর বাকি
আমরা দেখলাম যে আদালতে পরিমনি কিছু বলার চেষ্টা করেছিলেন, তিনি কি বলতে চেয়েছিলেন?
কি বলেছেন?
বিজ্ঞ আদালত পরিমনিকে গাড়ির মালিকানার বিষয়েই জিজ্ঞেস করেছিলেন, সেই বিষয়টাই উনি বললেন যে কাগজপত্রগুলো সব তার গাড়িতে ছিল যেদিন গাড়িটি নিয়ে যাওয়া হয়। এই বিষয়ে পরিমনিকে বিজ্ঞ আদালত জিজ্ঞেস করলেন এবং পরিমনি এই কথাই বললেন।
পরিমনি গ্রেফতারের সময় তার বাসায় তছনছ করা হয়েছে, এই বিষয়টা কি বলেছেন অ্যাকচুয়ালি?
এই বিষয়টা তো সবাই জানেন যে কাগজপত্র, ওষুধপত্র সব কোনো কিছুই কোনো জায়গায় ছিল না, সে কথাটি পরিমনি বললেন আজকে।
আচ্ছা।
আমরা রাষ্ট্রপক্ষ থেকে বলেছি যে তার জিম্মায় নেওয়ার বিষয়ে তার কোনো কাগজপত্র বিজ্ঞ আদালতে দাখিল করে নাই। তিনি তার আইনজীবীর মাধ্যমে বলেছেন যে তাকে গ্রেপ্তার করার সময়, গ্রেপ্তার করার সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার বাসা থেকে সমস্ত কাগজপত্র নিয়ে আসছেন, সে কারণে তার কাছে নাকি কোনো কাগজপত্র নাই। আমরা রাষ্ট্রপক্ষ থেকে বলেছি যে পুলিশের সাথে পরিমণি কোনো শত্রুতা নাই, পুলিশ শত্রুতাবশত কোনো কাগজপত্রই আনে নাই, যেসব কাগজপত্র বা যা কিছু জব্দ করা হয়েছে তা এখানে দেখানো হয়েছে, কিন্তু তারা কোনো কাগজপত্র দেখাতে পারে নাই। সে কারণে আমরা বিজ্ঞ আদালতকে এই ধরনের যুক্তি উপস্থাপন করেছি। বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনে এই মামলার মালিকানা যাচাইয়ের জন্য বিআরটিএ থেকে সেখান থেকে তথ্য সংগ্রহ করে প্রতিবেদন দাখিলের জন্য বলেছেন।